আজ বৃহস্পতিবার সকাল 10টায় satkhira র শ্যামনগর বাসস্ট্যান্ডে উপকূলে দখলকৃত ছোট ছোট নদ নদী, খালবিল, প্রাকৃতিক জলাশয় ও মিষ্টি পানির আধার দখলমুক্তকরণের দাবিতে স্বেচ্ছাসেবী সংগঠন সিডিও এর আয়োজনে শতাধিক তরুণ তরুণী এবং বিভিন্ন পর্যায়ের পরিবেশ পরিচ্ছন্ন সমাজকর্মীদের উপস্থিতিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়। উক্ত মানববন্ধন এবং স্মারকলিপি প্রদানে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ব্যাপকভাবে গ্রাস করছে এই অঞ্চলকে, যার ধারাবাহিকতায় বন্ধ নেই নদ নদী ও খাল দখল। জলবায়ু পরিবর্তনের ফলে দেশের বহু নদ নদীর গতিপথ পরিবর্তন হয়েছে এবং তলদেশ ভরাটসহ বিভিন্ন ধরনের লক্ষ্য পরিবর্তন করা গেলেও নদী ভরাটের ইতিহাস একেবারেই ভিন্ন। মানবসৃষ্ট দুর্যোগের একটি দৃষ্টান্ত ইতিহাস হয়ে থাকবে এসব নদ নদী। বর্ষা মৌসুমে শ্যামনগর উপজেলায় ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয়, যার ফলে হাজার হাজার বিঘা কৃষি জমির ফসল ক্ষতিগ্রস্ত সহ জনসাধারণের জানমালের অপূরণীয় ক্ষতি হচ্ছে। এছাড়াও এ সময় মানববন্ধনকারীরা ইতিহাস, ঐতিহ্য আর প্রাণবৈচিত্র্য রক্ষায় উপকূলের দখলে হওয়া নদী আর খাল দখলমুক্ত হওয়া অতি জরুরি বলে উল্লেখ করেন। এ সময় উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক প্রকৌশলী শেখ আফজালুর রহমান, সদস্য সচিব আবু সাইদ, সিডিওর নির্বাহী পরিচালক গাজী আল ইমরান, CNRA Ariful Rahman, Mostak Hossain, Pritha Mehjabin এবং সুন্দরবন কোয়ালিশনের ম্যানেজার প্রমুখ। Hasan, Prohor television.